আজ আমাদের Trusttech Computer and নেটওয়ার্কসের আনন্দ ভ্রমণ। আমরা সবাই একসাথে রওনা দিই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনের উদ্দেশ্যে। যাত্রা শুরুতে আমরা সবাই পৌঁছে যাই সায়দাবাদে। সেখান থেকে এক একে সবাই গাড়িতে উঠে পড়ি আর শুরু হয়ে যায় ঢাকা থেকে বান্দরবন যাওয়ার দীর্ঘ পথ চলা।
আসো আসো, বসে পড়ো। আমাদের
গাড়ি তার আপন গতিতে ছুটে চলতে থাকে। সব মিলিয়ে অনুভূতিটা ছিল দারুণ। পথে আমরা কুমিল্লায় একটি বিরতি নেই, সেখানে কিছু খাওয়া দাওয়া করি, হালকা বিশ্রাম এবং আড্ডায় সময়টা ভালোই কেটে যায়। দীর্ঘ যাত্রার এক পর্যায়ে সূর্য উঠে যায় আর বাসের ভেতরে তখন চলছে আনন্দ, হাসি, গল্প আর উপভোগের মুহূর্তগুলো।
সকালবেলা কিন্তু মাঠা পাওয়া যায় চিটাগং। এই মাঠা খাইতে হবে নাকি ভাইয়া? মাঠা মাঠা এই যে ব্রিজটা পার হলে মাঠা খাবো আমরা।
হ্যাঁ, ব্রিজটা পার হলে নেমে যাবো ভাই আপনার নিয়ে।
আনন্দ করতে করতে আমরা পৌঁছে যাই বান্দরবন। পাহাড়, প্রকৃতি আর ঠান্ডা বাতাস সবকিছু মিলিয়ে পরিবেশটা ছিল অসাধারণ। বান্দরবনে পৌঁছে আমরা ভাড়া করি চাঁদের গাড়ি। গাড়িতে উঠেই শুরু হয় আমাদের পরের যাত্রা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে।
একটু ভালোবাসতে দিস মনে।
পাহাড়ের বুক চিরে ধীরে ধীরে উপরে উঠছি। মাঝে মাঝে চোখে পড়ছে পাহাড়ের বুক চিরে বয়ে চলা ছোট ছোট নদী। দৃশ্যগুলো এতটাই সুন্দর যে দাঁড়িয়ে না দেখে উপায় থাকে না। পাহাড়ের পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখলে আপনারও নিশ্চয়ই অন্তর জুড়িয়ে যাবে।
আল্লাহ, মাসুম স্যারের জন্য এত সুন্দর একটা প্রকৃতি দেখতে পারতাছি। আল্লাহ, ট্রাস্টেকের ব্যবসায় তুমি বরকত দান করে দাও।
ট্রাস্টেকে আরো আরো উন্নতি দান করো আল্লাহ, মাসুম স্যারের নেক হায়াত দান করো, স্যার যাতে আমাদেরকে আরো বেশি বেশি ট্যুর দিতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো।
পাহাড়ে ওঠার পথে মাঝে মধ্যেই চোখে পড়ে ছোট ছোট পাহাড়ি গ্রাম। এখানকার পাহাড়ি মানুষ আর তাদের বাজারঘাট দেখলে একদম ভিন্ন ধরনের অনুভূতি কাজ করে। যত উপরে উঠছি ততই যেন সূর্যের তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে। পাহাড়ে ওঠার সময় বেশ কয়েকবার সেনাবাহিনীর চেকপোস্টে আমাদের থামতে হয়। সেখানে তারা আমাদের তথ্য বারবার যাচাই করে। এক কপি তারা রেখে দেয়, আরেক কপি আমাদের হাতে দেয়। সবকিছু আমাদের নিরাপত্তার জন্য।
ভাই ফিলিংস কেমন?
এভাবেই দীর্ঘ এক জার্নি পেরিয়ে অবশেষে আমরা পৌঁছে যাই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়।
এবার ডান দিকে তাকাও, ডান দিকে অনেক সুন্দর ভিউ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ডান পাশে ভিউ দেখো।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
কি ভাই কষ্ট হয়েছে?
কষ্ট হয়েছে ভাই অনেক।
সাহুল সাহেব কষ্ট হয়েছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি পিছনে কত সুন্দর সূর্য দেখছেন? কি মামা কেমন লাগতেছে?
যারা ভিডিও দেখে আসেন অনেক চিন্তা ভাবনা করে আইসেন, অনেক কষ্ট।
কেমন লাগতেছে আপনার?
আমাকে দেখেই যে মনে হইতেছে তার ফিলিংসটা।
আমাদের
যাদের সুখে থাকতে ভূতে কিলায় এনে আসতে পারেন।
আমরা এখন আছি বাংলাদেশের পার্বত্য বান্দরবনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একগুচ্ছ মেঘ মানে একসাথে হয়েছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে। এবং বাংলাদেশে আসলে অনেক অনেক সুন্দর দেখার জায়গা রয়েছে। বান্দরবন যারা ঘুরে নাই তারা বাংলাদেশের অনেক সৌন্দর্য মিস করে গেছে। এবং বান্দরবনের যে অ্যাডভেঞ্চার পূর্ণ যে রাস্তাগুলো রয়েছে, যারা হচ্ছে নর্মাল রাস্তা ভয় পান বা অ্যাডভেঞ্চার ভয় পান তাদের জন্য বান্দরবন আমি কখনোই সাজেস্ট করবো না। কারণ একদম এইভাবে রাস্তাগুলো কি লাইক এইরকম খাড়া, মানে সাধারণভাবে আপনি যখন দেখবেন আপনার অনেকটা ভয় লাগবে, কারণ এইভাবে খাড়া রাস্তা আবার এইভাবে পড়ে যাবেন, মানে আবার সাপের মতো পেঁচায় পেঁচায় যাচ্ছে রাস্তাগুলো উঁচা উপরে অনেক উপরে। তো আমি আমরা আসছি, আমাদের একটা টিম নিয়ে আসছি। আমাদের এই এই ট্যুরটা ছিল অফিসিয়াল ট্যুর। তো আমরা অনেক ফান করছি এখানে। গতকাল রাত্রে আমরা এখানে স্টে করছি এবং এইখানে পর্যাপ্ত পরিমাণের সিকিউরিটি আপনাকে দেওয়া হবে। তো আপনার এই যে কি কি কুকিচিন বা হাবিজাবি যে সন্ত্রাসী সংগঠন যারা আছে তারা আপনার কিছুই করতে পারবে না। তো আপনার এটা কিউকারডান যদিও অফ ছিল, রিসেন্টলি এটা খুলে দিয়েছে। তো আমরা এখানে আসলাম, এখানে বগালেক আছে, নীলগিরি আছে, অনেক জায়গা আছে বান্দরবনের, বাট এটা অন্যতম। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি এই মেঘগুলো দেখতে পারবেন, এখন প্রায় কয়টা বাজে? এখন প্রায় আটটা বেজে গেছে। তো এটা আমরা আরো অনেক অনেক মর্নিং আওয়ারে উঠছি, তো তখন ভিডিওটা করা হয়নি, তো এই জন্য নয়তো দেখাইতে পারতাম একদম কাছে এই মেঘগুলা অবস্থান করতেছে। এবং এটা সৌন্দর্য আসলে বলার মতো কোনো বিষয় না, কারণ এটা আপনার উপভোগ করতে হলে ক্যামেরা যেটা দেখতেছেন এটা আসলে মূল ফ্যাক্টর না, আপনার আসতে হবে এখানে। আর লাইক আমি পাহাড়ের সাথে কিন্তু অনেক কথা বলছি, আপনার মনে যত কষ্ট আছে যত দুঃখ আছে আপনি কিন্তু পাহাড়ের সাথে কথা বলে সেটা সমাধান করতে পারেন। কারণ আমাদের ঢাকা শহরে আমরা যারা থাকি, কোলাহলের মধ্যে যারা থাকি, ইট পাথরের শহরে যারা থাকি, তারা কিন্তু চাইলে এরকম পরিবেশ সবসময় আসতে পারি না, আমাদের সময় হয়ে ওঠে না বা কোনোভাবে টাইমিং মিলে না, যার কারণে আসা হয় না। তো যখনই সুযোগ পাবেন ভাই একটু দেশটা ঘুরবেন, একটু প্রকৃতির মাঝে হারায় যাবেন, সেক্ষেত্রে আপনি মনের যে প্রশান্তিটা এটা আসলে আপনার চোখে মুখে ফুটে উঠবে। এখন আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইক আমার থটে বাংলাদেশের সবচেয়ে উঁচু বাড়ি। লাইক আপনি বলতে পারেন যে ভাই বাংলাদেশে কিন্তু বিশ তলা, তিরিশ তলা, চল্লিশ, পঞ্চাশ তলা বাড়ি থাকতে পারে, আমি জানি না বাংলাদেশের সর্বোচ্চ কততলা বাড়ি বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে, বাট এইটা হচ্ছে পাহাড়ের একদম চূড়াতে। লাইক সিরিয়াসলি আপনি চিন্তা করতে পারবেন না, একদম পাহাড়ের উঁচাতে, এটা প্রায় চার হাজার ফিট উপরে। তো চার হাজার ফিট উপরে হওয়ার পরও পাঁচতলা আরেকটা বিল্ডিং, মানে আপনি বলতে পারেন যে বান্দরবনের সর্বোচ্চ ভিউটা আপনি এখান থেকে দেখতে পারবেন। সামনে আরেকটা স্পট আছে, ওটা হয়তো বা এটা থেকে প্রায় দুইশো স্কোয়ার ফিটের মতো, দুইশো ফিটের মতো বেশি। তো ওইখানে যাওয়ার পারমিশন আমাদের নাই, কারণ ওইখানে হয়তো বা বান্দরবন এলাকা আপনারা তো বোঝেনি, সবসময় এখানে গোলাগুলি হয়, ঝামেলা হয়, তো এই কারণে আমাদের এটা পারমিশন নাই, যার কারণে আমরা ওইখানে না এইখানে আসি। এবং বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে, লাইক পাঁচতলা বিল্ডিং, বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং।
মেঘের রাজ্য উপভোগ করে এবার আবার নিচের পথে যাত্রা, ফিরে যাচ্ছি সেখানকার পাহাড়ি গ্রাম আর মানুষের কাছে। পাহাড়ের নীরবতা, মেঘের ছোঁয়া আর প্রাকৃতিক এই শান্ত রূপ সবকিছু মিলিয়ে এই ট্যুরটা আমার মনে গেঁথে থাকবে বহুদিন।
যে আমরা এখানে পাকা পেঁপে খাইতেছে, আমাদের বস আমাদেরকে পেঁপে খাইতেছে। এই যে একটু দেখাও, একটু দেখাও বসকে, কেন?
পেঁপে পেঁপে
পাহাড়ি
হ্যাঁ হ্যাঁ, কেন মানে আমাদের খাওয়ানোর উদ্দেশ্যটা কি?
পাকা পেঁপে বলো তো, পাকা পেঁপে।
পাকা পেঁপে,
হ্যাঁ বল, কয়েকবার বল।
না, পাখি পাকা পেঁপে খায়, এটা বলেন,
পাখি পাকা পেঁপে খায়।
একটানে বলেন।
এইভাবে না, দ্রুত বল, একসঙ্গে একসঙ্গে বল।
একটানে বলতে হবে।
মানে আমি তো যেভাবে ভালো পারি আমি সেভাবে বলবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, বলো বলো।
আমার দিয়ে তারা ভুল করতে চাইতেছে, আমি কেন ভুল করবো?
আচ্ছা বলো বলো বলো। হ্যাঁ এই বলো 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 বলো।
বলেন বলেন বলো। পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ এইভাবে না, পাখি পাকা পেঁপে খায়, এবার দ্রুত বলো।
আমি তো এভাবে, আপনি তো আমি আমি তো এভাবেই বলছি, আমি কি আলাদা বলছি?
এটা দ্রুত। আচ্ছা, যে দ্রুত বলতে পারবে তার জন্য পুরস্কার আছে।
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ বল, একবার বললে হবে না তো,
কয়বার?
রানিং
কন্টিনিউ করতে হবে।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেকে পেঁপে খায়। এটা ভুল হবে না, এত সতর্ক ছিলাম,
আচ্ছা ইমরানকে দাও, ইমরানকে দাও,
এত সব এত মানে আমার যে তারা ভুল করাবে, আমি কিন্তু ভুল করছি আসলে সবাই করবে, আর যার প্র্যাকটিস আছে সে হয়তো বা ভুল করবে না।
যে পারবে না না যে যে পারবে তার জন্য পুরস্কার আছে।
পেঁপে এখন হচ্ছে পেঁপের বিচিগুলা ফালানো হইতেছে, কারণ পাহাড়ি পেঁপেতে প্রচুর প্রচুর বিচি থাকে।
বিচিগুলা।
আমাদের জন্য পেঁপের আয়োজন হচ্ছে। আমরা শুনা পাকা পেঁপে খায়।
পাখি পাপা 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 পাপা
হ্যাঁ, পাপা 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 পাপা। আমরা শুনছি এই পেঁপের অনেক অনেক সুনাম আছে যে এইখানকার পেঁপে টেস্ট ভেরি ডেলিশিয়াস। এখন আমরা টেস্ট করে দেখবো যে টেস্ট কি আসলে ডেলিশিয়াস কিনা। যদি ডেলিশিয়াস না হয় তাহলে ওদেরকে মারবো না, কিছুই বলবো না।
আমরা এখন বান্দরবানের একটি গ্রামে দাঁড়িয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ি পেঁপে। তো এই পেঁপেটা দিয়ে আসবো যে স্যার তারা দিতেছে, তাড়াতাড়ি যাই। আসেন ভাই, এই যে আপনাদের সবার জন্য নিয়ে আসছি।
হুম, এই যে মুরব্বী, আমাদের ইয়াং ছেলেটা এখনো বিবাহ হয় নাই।
হাবিব ভাই নেন বস।
বন্ধুরা দেখতে পারেন, যদি কারো কোনো মেয়ের পছন্দ হয়ে থাকে বিবাহের জন্য স্ক্রিনে।
ওনার ওনার মনের বয়স কিন্তু পঁচিশ। আচ্ছা যাই হোক,
মনে বয়স ষোলো।
শহরে যেরকম পাওয়া যায় ওইটা থেকে বেটার আছে,
এত বিচি কেন না ভাইয়া নীলা সাহেব?
সেটা তো জানি না ভাইয়া, তবে
এটা কি মহিলা পেঁপে নাকি পুরুষ পেঁপে এটা বলতে পারবেন?
এটা নিশ্চিত মহিলা পেপে।
ওটাও তো বলতে পারতাছি না।
মহিলা পেপে না হলে এতগুলো বিচি হয় না। বিচি মানে কি? এক একটা জীবন, এ এক একটা জীবন, এখানে জীবিত হবে।
এই যে সে অ্যানালাইসিস করে বলছে এটা এক একটা জীবন। এই যে আমাদের অ্যানালাইসিস ভাই, এই সাইফুল আহমেদ ওরফে ইয়া।
আল্লাহর সৃষ্টি।
এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই মুন্নাকে, পাশে বসে অবস্থান করছে মালু দালাল, তার পাশে বসে আছে ছোট ভাইটি, এবং পাশে রানা, এবং পাশে হচ্ছে রোমান। এখন আমরা আছি বাংলাদেশের দার্জিলিং পাড়াতে। এই এই গ্রামটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে লাইক আপনি একটা ময়লা ফালাবেন, সাথে সাথে কেউ না কেউ উঠে ফেলবে। এখানকার মানুষরা খুবই বিচিত্র, এক একজন এক এক ধরনের হয়, তো আপনি কারোর সাথে কারো মিলাতে পারবেন না, যার কারণে আপনার অনেক বেশি ডিফারেন্ট একটা ফিল আপনি পাবেন। হচ্ছে ঘরের প্রধান, আর ছেলেরা হচ্ছে সেকেন্ড অপশন হিসেবে থাকে। রাগ করলেন নাকি?
না, বুঝি না তো।
বুঝেন নাই? বলছি আমাদের আমাদের ঢাকাতে যারা ছেলে মানুষ তারা হচ্ছে পারিবারিক সবকিছু এক হাতে করে, মহিলা মানুষ শুধু ঘরে থাকে, ওদের বাইরে বের হওয়ার কোনো প্রয়োজন নাই, ওরা ঘরেই থাকে।
আর মেয়ে আমরা যারা যত কাজ যত কিছু আছে সবকিছু আমরা করব, ওরা ঘরে বসে থাকবে। কিন্তু আপনাদের এখানে এসে দেখলাম যে ছেলে মানুষ আড়ালে থাকে, মহিলা মানুষ হচ্ছে ঘরে সবকিছু ইজিলি করে। একটা বাইরে পায়ে গেলাম, উনি বাংলা বুঝে, এখানে অনেকে বাংলা বুঝে অনেকে বুঝে না। ভাই আপনারা যে এখানে আছেন, মানে এখানকার পরিবেশ আপনাদের কেমন লাগে? আমরা তো এখানকার এসে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে?
আমাদেরও তো ভালো লাগে।
অনেক ভালো লাগে। আপনার যদি অফার দেওয়া হয় সমতলে চলে যাওয়ার জন্য, আপনারা কি যাবেন?
না ভাইয়া।
পাহাড় ছাড়া জীবনও যাবেন না। ওনারা দেখেন পাহাড়কে এতটাই ভালোবাসে, পাহাড় ছাড়া ওনারা কোনো কিছু বুঝতে আসলে চায় না, ওনারা পাহাড়ের মাধ্যমে বেঁচে থাকতে চায়। আপনারা জীবন নির্বাহ করেন তো পাহাড়ের মধ্যেই। আচ্ছা, আপনি কি কি কাজ করেন আপনি মূলত?
বাইকার।
বাইকার। আচ্ছা আচ্ছা। আপনি কি, আমি আপনার এখানে একটা জিনিস দেখলাম যে আপনাদের এখানে মহিলারা ফ্রন্টে কাজ করে, মানে যে কোনো জিনিস ওনারাই মনে হয় হ্যান্ডেল করে।
জি।
আর আপনারা কি করেন সেক্ষেত্রে? আপনাদের করণীয় কি থাকে? ধরেন আপনি আপনি বিয়ে করছেন, আপনার বউ যেটা বলবে সেটা আপনি শুনতে হবে না?
জি। জি।
বউর বাইরে বাধ্য, মানে বউকে কথা শোনাইতে আপনি পারেন,
না, ওইটা তো অবশ্যই আমিও কথা শোনাতে পারি।
কিন্তু সে বেশি শোনায়।
হ্যাঁ, আচ্ছা।
কারণ আমাদের ঢাকাতে আমরা ছেলেরা, মানে আমাদের সমতলে ছেলেরা হচ্ছে যেটা মন চায় সেটা বলতে পারবে, কিন্তু মেয়েরা কিন্তু এটা প্রতিবাদ করে না। কিন্তু আপনাদের এখানে দেখলাম যে মেয়েরা প্রতিবাদ করে, ছেলেরা প্রতিবাদ করে না, মানে সম্পূর্ণ উল্টা। ভাই ধন্যবাদ ভাই। সে মনে করছেন আপনি?
না।
ওনারা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। পাহাড়ে আসলে আপনি একটা প্রবলেমে পড়বেন, সেটা হচ্ছে আপনি চাইলেও আলিশানভাবে থাকতে পারবেন না। এখানে হচ্ছে জুম ঘর, লাইক একটা ঘরের মধ্যে ফ্লোর করে পনেরো জন, বিশ জন, পঁচিশ জন এখানে থাকে। এটা আমার কাছে খুবই কষ্টকর মনে হয়েছে। হয়তোবা এখানকার আধুনিকতা এরকম যে আপনার আলাদা মানে কোনো রুম আপনি পাবেন না, বা এরকম সুযোগ সুবিধা খুবই কম। এখানে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে থাকা, তারপর হচ্ছে পানি। এখানে পানিটা খুবই কম পাওয়া যায়। যদি এখন আমরা বগালে গেছি, এখানে পানি কিছুটা পাওয়া যায়, বাট আমরা যেখানে ছিলাম কিউকারন, ওইখানে কিন্তু পানির খুবই স্বল্পতা ছিল, মানে পানি নাই বললেই চলে। খুবই খুবই টাফ টাইম দিয়েছে আমাদেরকে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এগুলো মাথায় রাখবেন। এবং সবচেয়ে বড় আরেকটা প্রবলেম পড়বেন, এখানে কিন্তু কারেন্ট থাকে না। এখানে আপনারা আসলে অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন। পাওয়ার ব্যাংক ছাড়া কিন্তু আপনার যেমন অলরেডি আমার ফোন অফ হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। অবশ্যই মাথায় রাখবেন এখানে আসার আগে। তুমি বাংলা পারো না কেন? হ্যাঁ, বাংলা বুঝো না, ভাষা বুঝো না? হ্যাঁ, ও বাংলা বুঝে না, ও শুধু ও এই আঞ্চলিক ভাষাটাই বুঝে, এই জন্য কোনো কথা বলতে পারতেছে না। ও শুধু চিপস খাইতেছে। আমরা এখন পাহাড়ের পাহাড় থেকে যে বটবটি কালেকশন করছে বা সংগ্রহ করছে, আমরা এক বটবটি নিলাম, পেঁপে নিলাম। তো এখানে এই বাচ্চাটা অনেক কিছু এই যেগুলো সব বুঝাইতেছে, এখন থেকেই সবকিছু শিখতেছে। বড় হয়ে ও একজন সফল নারী উদ্যোক্তা হইতে পারে।
তো আমরা পেঁপে নিলাম এবং প্লাস বটবটি, বটবটি মাত্র চল্লিশ টাকা কেজি, এবং পেঁপে নিলাম একটা বড় পেঁপে পঞ্চাশ টাকা দিয়ে, অনেক বড় একটা পেঁপে। পেঁপেটা খুব সুস্বাদু হবে আশা করি। পাহাড়ের পেঁপেটা কিন্তু অনেক বেশি মজা হয়। দেখেন কত বড় পেঁপে, ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে বুঝতেছি না, বাট পেঁপেটা বড়। তো অনেকেই বলে যে এটা ইন্ডিয়া হলে ভালো হতো। তো আমি একটা লোকের সাথে আইসে তর্কে জড়াই গেছি যে আপনারা বাংলাদেশে আছেন, আপনাদের সরকার, আমাদের সরকার আপনাদেরকে কত ধরনের ফ্যাসিলিটি দিতেছে এবং পুরোটা আপনাদের রাস্তা করে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনা- সেনাবাহিনীকে আমি স্যালুট জানাই, তারা এখানে যেভাবে মানে সিকিউরিটি দেয়, প্রায় আপনি বান্দরবান চাইলে আসতে পারবেন না, মিনিমাম দশ থেকে বারো জায়গায় আপনাকে মানে আপনার ডকুমেন্ট প্রদান করতে হবে, আপনার voter voter I D card, ban I D card দেওয়া লাগবে, মানে অনেক আপনাকে কষ্ট দেবে না তারা, বাট কিছু প্রসেস আছে যা আপনার সেফটির জন্য এটা মেনটেন করা উচিত। তো সেক্ষেত্রে যারা কুকি চিন বা শয়তান সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে তাদেরকে কিন্তু আমাদের সেনাবাহিনী খুব শক্ত হাতে মোকাবেলা করে। এবং আমিও একটা লোককে বলছি, যদি কখনো ইন্ডিয়া নিতে চাই, ইন্ডিয়াকে আমরা এক ফোঁটা মাটি, এক ইঞ্চি মাটি ছাড় দিব না, প্রয়োজনে যুদ্ধে নেমে যাবো আমরা। আমাদের দেশকে আমরা এতটাই ভালোবাসি, কারণ এই দেশ আমাদের, এই দেশ আমাদের অহংকার, এই দেশ আমাদের গর্ব। এটা কেন ভাই আমরা অন্য কাউকে দিয়ে দিব বলেন? যে আমি চাইলে আসতে পারতাম যদি এটা ইন্ডিয়া হইতো, ইন্ডিয়া হলে তো এখানে আসা যাইতো না, যার কারণে আমাদের নিজের দেশ আমাদের অহংকার। তো আমি এখন এখানে লাভ দেই ভাই, একটু বলবেন বলবেন লাভ দিব? থাক লাভ দিব না, একটু পানিটা ধরি, পানিটা ধরতে মন চাইতেছে অনেক। মাছগুলো আমি আসার সাথে সাথে মাছগুলো চলে গেল, কিন্তু আমি যদি এখন নামি ওরা কিন্তু চলে যাবে, ওরা আবার এসে আমাকে মাসাজ করবে। এবং পানি একদম ফ্রেশ, নিচে কি আছে সব দেখা যায়, নিচে কি আছে সব দেখা যায়, এত ফ্রেশ পানি। এবং এখানকার মানুষরা মাছগুলো বড় না হলে ধরে না, যার কারণে কিন্তু এখানে অনেক মানে যেমন পানি অনেক তেমন মাছ। আর এই এই বগালেকটা খুবই ইন্টারেস্টিং, আমি একটা আপনাদের ড্রোন একটা ফুটেজ দেখাই দিব। তো এই এই বগালেকটা আপনার পাহাড়ের অনেক উঁচুতে, এই যে দেখেন ওরা পানির মধ্যে নৌকা বাইচ করতেছে, ভালো লাগতেছে দেখতে। এটা এটা করা অনেক কষ্টের, কারণ হচ্ছে পা দিয়ে আপনার এটা চালাইতে হবে, এটা মানে ডিজিটাল না, এটা হচ্ছে আপনার পা দিয়ে ম্যানুয়ালি আপনার চালাইতে হবে। ভালোই লাগতেছে দেখতে। বগালেকে আসলে সব থেকে বেশি যে ইন্টারেস্টিং যে বিষয়টা, আপনি যদি এখানে গোসল করতে নামেন সেক্ষেত্রে এই ছোট ছোট মাছগুলো এসে আপনাকে মেসেজ করে দেবে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই মাছগুলো কিন্তু মানে ট্রাস্ট করে যে আমরা তাদের ক্ষতি করবো না, এই জিনিসটা আরো বেশি ইন্টারেস্টিং লাগছে যে কারণ আমাদের ঢাকার মাছগুলো কিন্তু অনেক দুষ্টু হয়, কিন্তু এই হিসাবে কিন্তু এই মাছগুলো খুবই ট্রাস্টেবল আমি মনে করি। আপনি কতদিন যাবত এখানে দোকান করতেছেন? কতদিন যাবত এখানে আছেন আপনি? দোকান দিয়েছেন বিশ বছর হয়েছে। এর আগে কি করতেন? চাষ করে, সবাই চাষ করে। আপনারা মহিলারা এখানে অনেক পরিশ্রমী, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, মানে পুরুষরা এত পরিশ্রম করে না এখানে, সব মহিলারাই করে। কেন এটা এমন? মানে এটা কি আপনাদের একদম অনেক আগে থেকে ঐতিহ্য নাকি যে মেয়েরাই সবকিছু করবে? মেয়েরা এত কষ্ট কেন করবে? আপনার নিচে যারা আছে তারা কিন্তু মেয়েরা কোনো কষ্ট করে না, বাসায় থাকে, কোনো কোনো কাজ করে না, ঘরের যে কাজগুলো আছে এই ছাড়া আর অন্য কোনো কাজ ওরা করে না, খুবই কম।
ভাবি তো এরকম না, মেয়েরা বেশি কাজ করে,
মেয়েরা তো একটু শক্তিশালী কম হয়, তাহলে ছেলেরা দিয়ে কেন কাজ করান না?
কেউ কেউ বেশি কাজ করে, কেউ কেউ কম।
ছেলেরা কাজ করে এখানে?
সবাই একই না, মেয়েও এরকম, কেউ কেউ কম করে কাজ করে।
মানে এভারেজ কেউ কম বেশি।
কেউ কম কেউ বেশি, কিন্তু কম্পেয়ার করলে মেয়েরা একটু বেশি করে, ছেলেদের থেকে বেশি মেয়েরা কাজ করে। দেখলাম ইয়া চাষ করে, তারপর হচ্ছে প্রত্যেকটা দোকানের মালিকই হচ্ছে একটা মহিলা। আপনারা সংসারের দায়িত্ব নিজেরাই কাঁধে নেন।
পাহাড়ি গ্রামকে বিদায় জানিয়ে এবার আমরা উঠে দাঁড়াই আরেকটি চূড়ায়। সেখানে আমাদের টিমের সবাই একসাথে মিলিত হয়ে দারুণ কিছু ফটোশ্যুট করি।
Trusttech পরিবার একসাথে পথ চলা,
এরপর সেখান থেকে যাত্রা করি নীলাচল।
ব্যাগে ভরা আশা, চোখে নতুন দিন, রুটিন ছাড়িয়ে আজ আমরা সবাই রঙিন। বান্দরবানের
নীলাচলও ছিল অসম্ভব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে মন ভরে যায়।
হাসি আর গল্পে ভরে, স্মৃতি বাঁধি সাথে সাথে। পাহাড় মেঘ আর আমরা এক ফেমারি বান, এই আনন্দ ভ্রমণই আমাদের বন্ধন।
উপভোগ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় টেরই পাইনি। সুন্দর কিছু মুহূর্ত আর অমূল্য স্মৃতি নিয়ে শেষে আমরা সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে আসি। এভাবেই শেষে আমাদের বান্দরবনের অসাধারণ স্মৃতিময় এবং ভালোবাসার ট্যুরটা।
নদীর স্রোতে ক্লান্তি ভেসে যায়।